Iran নিয়ে এবার যুক্তরাষ্ট্রকে সতর্ক করল ব্রিটেন। ইসরায়েল ইরানে হামলা চালানোর পর মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনায় এবার মাঠে নেমেছে ব্রিটেনও। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে যুক্তরাষ্ট্রকে বিরত থাকতে আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, সংঘাত বৃদ্ধির পরও ঝুঁকি রয়েছে, তাই সব পক্ষকে কূটনৈতিক সম্পর্ক খোঁজার আহ্বান জানিয়েছেন। এর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বেশ কয়েক দফা আলোচনা হওয়ার কথা জানান স্টারমার। তিনি জানান, এটি এই সমস্যা সমাধানের একমাত্র উপায়। স্টারমার এই মন্তব্য করলেন যখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড লেমি মধ্যপ্রাচ্যের উত্তেজনা প্রশমনের লক্ষ্যে আলোচনার জন্য ওয়াশিংটন সফরে যাচ্ছেন। সেখানে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের শীর্ষ কূটনৈতিক মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করবেন। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা মধ্যপ্রাচ্যের চলমান সংকট নিয়ে লেমি ও রুবিওর মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে। এদিকে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা আরও তীব্র হয়ে উঠছে। 7 দিন ধরে চলা এই সংঘাতের দুই পক্ষেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েল ইরানের পরমাণু ও সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করছে। অন্যদিকে ইরানও ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চালাচ্ছে হামলা পাল্টা হামলা।